গাড়ি।
তাই কি তোমার নামে লোকে তো দেখতে যাচ্ছে তো।
হ্যাঁ, 1 লাখ টাকায় যে নতুন গাড়ি হয়ে যাবে আমার।
তো এটা আসল দাম যে 2.5 লাখ টাকা।
আমার যে 1 লাখ টাকায় একটা নতুন গাড়ি হয়ে যাবে, আমি সেকেন্ড হ্যান্ড নেবো কেন ফার্স্ট হ্যান্ড না নিয়ে? একটু ফোনের সাউন্ডটা কমাও। কেউ বক্তৃতা দিল না আজকে?
ডেলি বক্তৃতা দিতে নেতারা কি ডেলি বক্তৃতা দেয়?
দেওয়া তো ডেলি,
মমতা কি ডেলি বক্তৃতা দেয়?
তোমরা ডেলি পাচাপাচি করে ডেলি বক্তৃতা দাও।
না। তুমি কি আমার বউ না শত্রু আমি বুঝি না।
আমি না কেউ না, না শত্রু না বউ না কিছুই না আমি তোমার।
না।
আমি হচ্ছি তোমাদের বাড়ির কাজের মেয়ে।
<laughs> ঠিক।
হুম।
এই তো, ঠিক বলেছ।
তা আমার কষ্ট হচ্ছে, হ্যাঁ দিন কাজ করে আমার বুঝি কষ্ট হয় না? দয়া করে মশারিটা টানাও।
তাও না সেটা।
আমি ডেলি টানাই। মশারি টানাও, মশারিটা টানাও না।
আর এখন দেরি আছে।
না দেরি নেই, আমার পা দেখো তো ঠান্ডা হয়ে যাচ্ছে।
মশাই তো তোমার ঠান্ডা আটকে যাবে।
হ্যাঁ অনেক আটকাবে।
এ দেখো, এমন ভাব করো, এমন ঠান্ডা এখনো পড়িনি, এরকম করবো না তো ভালো লাগে না।
আমার ঠান্ডা পড়ে।
তোমার গায়ে এত শীত কেন? এদিকে তো দার্জিলিং দিকে তোমার ঠান্ডাই লাগতো না, আমার ঠান্ডা লাগতো।
তোমার তোমার একটু উল্টো ঠান্ডা লাগে তোমার। দেখো তোমার পাটা কি ঠান্ডা হয়ে গেছে, রক্ত নেই গায়ে। মশারিটা টানাও না।
আমার একটু শুয়েছি, বললাম টাকা দেবো, দাঁড়া।
যে যে জয়েন করছে একটু ঝটপট কমেন্ট করো তো। দেখো আমার পা ঠান্ডা হয়ে গেছে, বরফ হয়ে গেছে।
এ বললি শোনো না, বললাম তোমার আমি টাকা দেবো।
চলো আমি শোবো।
আমি টাকা দিচ্ছি, তুমি আমাকে বুঝে দিতে পারতো?
হুম।
দাও না তো,
দিনে ধরে দেবো না, টানাও।
তাহলে হবে না।
দেখি কয়েকটা কমেন্ট করো তো।
চুপ করো, চুপ করো দাঁড়া।
কমেন্ট কি আসছে না নাকি?
হ্যাঁ পূজা বোন বলো। হ্যাঁ বিনা দিদি, মৌকিত মোল্লা কতদিন পরে বাবা, কেমন আছো বলো? বিনা দিদি কি করছো গো? আমি ভালো আছি বিনা দিদি, তুমি কেমন আছো? কি করছো? কি করছো তুমি? এই যে মশারি টানাতে বলছি কিন্তু টানাচ্ছে না। মৌখিক থাকলে কমেন্ট করো, কেমন আছো গো? শুয়ে পড়েছি আমিও, শুয়ে অর্ধেক শোয়া অর্ধেক বসা। বিনা দিদি তোমার হাজবেন্ড কি করে গো? পূজা হাসছে কেন বোন, কি করছো? আর শুয়ে শুয়ে তোমার লাইভ দেখছি। আরে আগে একবার ট্রাই করেছিলাম কিন্তু নেট মাঝখানে বন্ধ হয়ে গেছে গো, তার জন্য আবার আসলাম।
হ্যাঁ।
জিজুকে বিরক্ত করো না, না ধ্যানে বসেছে তো তাই বিরক্ত করবো না। ও ফ্রান্সে চাকরি করে। ও আচ্ছা আচ্ছা, কতদিন পর পর বাড়ি আসে দাদা? দাদা ভাই কি ব্যাপার মিষ্টি বুনু, তুমি কেমন আছো? আমি ভালো আছি দাদা ভাই, ভীষণ ঠান্ডা পড়ছে আমাদের এদিকে। তুমি কেমন আছো বলো? খাবার খেয়েছো তুমি? হ্যাঁ বোন, খেয়ে দিয়ে লাইভে এলাম। ও একটা সেভ। ও আচ্ছা আচ্ছা, কতদিন পর পর বাড়িতে আসে বিনা দিদি দাদা? হরে কৃষ্ণ, রাধে রাধে। লাইক করে দিয়েছি গো মিষ্টি বুনু। রাধে রাধে দাদা ভাই। দাদা ভাই কী করছো গো? তুমি ভালো আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি খুব ভালো আছি গো মিষ্টি বুনু। দাদা ভাই কী করছো? আইসে মহারানী, মহারানী তো এক বছর পর পর আসে। ও আচ্ছা আচ্ছা, আবার কবে আসবে? কৃষ্ণ কি করছিস রে? মশাটা টানাবা গো, টানাবা একটু বলো তো,
ভালো হয়।
মশারিটা টানাও প্লিজ। আমি অনেকদিন পর তোমার সঙ্গে কথা বলছি।
দাও দাও দাও, এই ঠান্ডা উঠতে তুমি এত জ্বালাও না।
হ্যাঁ দাদাভাই, আমি অনেকদিন পর। হ্যাঁ ফোনটা আমার হাতে দাও, ফোনটা আমার হাতে দাও।
আমি আমার দেখবো এখন।
হ্যাঁ দেখবো, ঠিক আছে, আমার হাতে দাও এক মিনিট।
আগে ঘুরতে আগে তুমি আর কিছুই করবে না।
উফ, ফোনটা দাও আমার হাতে দাও।
আগে তুমি মশারিটা গুঁজে দাও।
হ্যাঁ গুজবো তো, দাও। আমি কিছু করি না।
দাও দাও দাও
তোর ব্র্যান্ড কেমন আছে? এই তো গেল কয়েক মাস হলো। ও আচ্ছা আচ্ছা, তার মানে তো এখনও দেরি আছে আসার, তাই না মিনা দিদি? আমি ভাবছি যে তুমি হয়তো ভুলে গেছো গো মিষ্টি। না দাদাভাই ভুলিনি, আসলে আমার নেটওয়ার্কের অসুবিধার জন্য।
দাও।
মশারি তো দিচ্ছি, তুমি একটু ফোনটা দাও প্লিজ, দেখতে থাকি।
জ্বালাও
বাপের বাড়ি কবে আসবে? এই তো গেছিলাম,
বিয়ে থা করা আছে।
কবে গেলাম?
এই তো গেছিলাম বিনা দিদি, কালকেই আসলাম।
এটা তুই মাধব বাড়ি করেছো?
না, আমি ওখানে কিছু করিনি, আমি কিছু মাতব্বরি করিনি।
আগে কি যেমন লাগে না, মাধব বাড়ি তো করেছে, নাহলে এটা এই যে এরকম ভাবে লাগছে না তো।
রবিবার দিন গেছিলাম, রবিবার দিন গেছিলাম না, না শনিবার, রবিবার দিন গেছিলাম।
না না করছো
খেতে দিবি কিছু, ঘরে কেউ নেই, আমি রান্না করতে পারি না। কেন, কই গেছে সবাই? বাড়ির সবাই কোথায় গেছে তোর?
বললাম না, খুলে গেলে মাধব বাড়িটা কিছু করেছে।
আমি কিছু করিনি।
তুমি যদি না করে থাকো তাহলে এটা
তুমি শর্ট ভিডিওতে কমেন্টে রিপ্লাই কেন দাওনি গো মিষ্টি বোনু? দাদা ভাই আমার নেট শেষ, এইটাতে রিচার্জ করেছি 1 জিবি, 1 জিবিতে ভিডিও ছেড়ে মেসেজের রিপ্লাই দিয়ে লাইভ করা যাচ্ছে না। বিনা দিদি তোমার বাবার বাড়ি কোথায় গো?
টান লাগলে খুলে যাবে।
কি জাদুটোনা করেছো ওখানে? আমি যাইনি। কেন যাসনি তুই? গেছে কোথায় সবাই, আর তুই যাসনি কেন?
কোন দিকে শোয়া? কোন দিকে শোয়া? কালো মতো শোয়া?
হ্যাঁ বিনা দিদি তোমার বাবার বাড়ি কোথায় গো? ওটা আমারে দাও, তোমার মাথার দিয়ে নোংরা সবুজ বালিশ নোংরা করে ফেলবা তুমি।
না,
না, তোমার ওটা নিতে হবে না। নিয়ে নিলা এক সেকেন্ডে।
ওইগুলো বুঝছো, মাথায় ঢুকতে
কোথায় গেছে কৃষ্ণ সবাই? মেয়ে দেখতে গেছে রে, মেয়ে দেখতে গেছে, মেয়ে দেখতে।
শীতকালে ভালো গরম না।
বলো দিদি, পূজা কি খাওয়া দাওয়া করলে?
ডাইনোসর
আমার তো শীতকালই ভালো লাগে। পাড় দিয়ে মশারি সব টেনে নিয়ে গেল।
নেট তো এক্ষুনি শেষ হয়ে যায়, পরিমাণে নেট
পল্লবী বোনু লাইভে তোমার খবর রোজ নিয়ে। হ্যাঁ পল্লবী দিদি বলছিল ঘুরতে, কোথায় ঘুরতে গেল রে? মিনা দিদি থাকলে বলো না তোমার বাবার বাড়ি কোথায়, কোথায় ঘুরতে?
নেট শেষ।
একা একাই রাস দেখলে গো মিষ্টি বোনো।
হ্যাঁ, নেট বেশিক্ষণ করো না, 500 MB শেষ হয়ে গেছে এই মধ্যে এইটুকু আমার এরকম নেট খাচ্ছে।
হ্যাঁ নেট শেষ, তাহলে বুঝতে পারছো তো লাইভ করতে গেলে কিরকম নেট লাগে।
বিশাল ভালো ছবি আসছে এটা,
ও মোটামুটি, তাও ভালো না।
ওই কেমন ছবি আসছে, মনে হচ্ছে ভালো ছবি আসছে। হ্যাঁ ছবি ভালো, ক্লিয়ার করে দেখো, এটা একদম সব থেকে ভালো জিওর থেকে।
দেখি তো
আর ভোডাফোনের নেট ভালো, ট্রেনে কোনো কিছু নেট পায় না, ভোডাফোনের নেট পাই। এই ট্রেনে আসি তো জিও নেটওয়ার্কের জন্য বিএসএনএল তো পাই না, কিন্তু ভোডাফোনের নেট হয় জানো, সমান দেখতে দেখতে আসি। ঠিক আছে, কেমন কত ভোডাফোন রিচার্জ করতে পারো না, পুরো যেরকম তোমার হচ্ছে সেখানে আসছে, কোনো ঝাপসা
বিনা দিদি তোমার বাবার বাড়ি কোথায় গো?
এরকম করা হবে না।
এতদিন ধরে নেটওয়ার্কের সমস্যা হয়ে যাচ্ছে, জিওতে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে দাদাভাই।
এটা যখন খাচ্ছে দেখেছো, যখনই যখন আর 20 মিনিট করবো।
জিওতে কি নাকি অসুবিধা হয়েছে, তার জন্য জিওতে অসুবিধা হচ্ছে। আর এমনি অন্যান্য নেটওয়ার্ক ঠিক আছে। এবার হচ্ছে তোমার ভাই বলছিল আমার উপর কবে কৃপা করবে সেটা আমি জানি না, বলেছে কৃপার হাত রাখবে আমার মাথায়, কবে দিবে বাবা?
এটা দাও, তারপরে দিচ্ছি।
বিনা দিদি তোমার বাবার বাড়ি কোথায় গো? ধরে নিয়ে যাবে তোমারে। তুমি আস্তে কথা বলো, তুমি জোরে কথা বলো না।
এই বিশাল নেট খাচ্ছ, আমি নেট ফেট দেখো দেখতে পারবো না।
তোমার জন্মদিন কবে কবে মিষ্টি বলো? এই মাসের শেষের আগের দিন,
দাদা পুরো এইচডি মতন, সত্যি নেট এর জন্য ভালো।
এই মাসের শেষের আগের দিন।
সাউন্ডের মধ্যে এইসব সাউন্ড আসলে কি করে?
এগুলো অ্যাড করা যায়।